বন্ধুরা, আজকে চলে এসেছি চাঁদা সুতি বস্ত্র হাট। তোমরা আমার বাঁ দিকে আর আমার এই ডান দিকে দেখতে পাচ্ছ যে এই চাঁদায় যে সুতি বস্ত্র হাটটা হয়, প্রত্যেক সোমবারে যেই হাটটা বসে চাঁদা বাজারের ঠিক ডান দিকে, তো সেই হাটেই আজকে মূলত এসেছি এসেছি আজকে ভিডিও তোমাদের জন্য নিয়ে, তো ভিডিওটা দেখতে থাকো। এখন আছি চাঁদা সুতি বস্ত্র হাটে, আর বেচাকেনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। দেখি একটু, এখন বিকেল পাঁচটা বাজে, আর পাঁচটা বাজতে না বাজতেই কিন্তু হাটে কিন্তু প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে। দোকানদাররা খুব ব্যস্ত হয়ে গেছে বেচা কেনার জন্য। তো চলো দেখি কারোর সাথে একটু কথা বলা যায় নাকি। দাদা কেমন আছো?
ভালো আছে দাদা, তুমি কেমন আছো?
আর সব ঠিকঠাক চলছে? তোমার কাছে আছে কি বলো?
আমার কাছে men's item shirt, T shirt
Shirt T shirt মোটামুটি কেমন রেঞ্জের থেকে শুরু হচ্ছে?
মোটামুটি একশো টাকার থেকে টি শার্ট স্টার্ট, আর শার্ট আছে তোমার দুশো কুড়ি টাকা থেকে
আর আপ টু কত পর্যন্ত পাওয়া যায়?
আপ টু সাড়ে তিনশো সব।
সাড়ে তিনশো। ও সব সুতির সব?
এইসব এই এইসব শার্টগুলোর দাম কেমন পড়বে এগুলো?
হ্যাঁ সব এগুলো আছে এখন আড়াইশো ফুল, এগুলো হাফ দুশো কুড়ি,
এগুলো আড়াইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
ওগুলো হাফ শার্ট, হাফ শার্ট কত?
দুশো কুড়ি।
কালেকশান কিন্তু দারুণ,
লাফা কাপড় আছে, প্রিন্টেড উপরে আছে।
দারুণ কালেকশান।
কলার আলা নিলে কলার আলা আছে, গোল গলা কলার আলা সবই হবে।
আর এখন গরমের মধ্যে তো বেশিরভাগ এই গোল গলা গেঞ্জিগুলোই চলছে না?
এগুলো কত করে? এগুলো এগুলো তিনশো কুড়ি রেঞ্জের আছে।
তিনশো কুড়ি টাকা।
আর কি করা হবে। কাকা ভালো আছে তো? কাকার কাছে তো তোমরা দেখতে পাচ্ছ এখানে জিন্সের প্যান্ট কিন্তু আছে, আর মোটামুটি এখানে জিন্সের প্যান্ট তোমরা সব কিছুই দেখতে পাচ্ছ।
এই কালার সাড়ে তিনশো টাকা, তাই তো? পাঁচশো টাকা।
মানে আড়াইশো তিনশো থেকে শুরু হচ্ছে, আর কত দামের পর্যন্ত মোটামুটি আছে? আটশো টাকা আছে। আচ্ছা আচ্ছা, সবই জিন্সের উপরে।
টি শার্টও কিন্তু খুব সুন্দর সুন্দর টি শার্ট দেখতে পাচ্ছি,
এগুলো কেমন দাম?
খুব সুন্দর টি শার্ট।
আচ্ছা, দারুণ কালেকশান।
টি শার্টের কালেকশন কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু দারুণ,
এগুলো কি কুলটি কাপড়ের? আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর কালেকশন। এগুলো ফুল শার্ট
এ কি ফুল না হাফ? আড়াইশো টাকা থেকে শুরু?
আড়াইশো টাকা দিয়ে শুরু, ফুল শার্ট সস্তা, দেড়শো টাকা হাফ শার্ট।
বাবা, এত সস্তা, দারুণ কালেকশান। এই দেখো এদিকে চুড়িদারের কালেকশানগুলো দেখো, মেয়েদের যে এইসব চুড়িদারের কালেকশানগুলো দেখো এক এক কিন্তু সাজানো আছে। এই দেখো পরপর কত সুন্দর লাগছে দেখতে দেখো। আর এই দাদাকে কিন্তু মোটামুটি তোমরা সবাই চেনো, আজকে কিন্তু একটু ব্যস্ত আছে বলে কথা বলতে পারছি না। দেখো শাড়ির কালেকশানগুলো দেখো দাদা দিয়েছে, হেভি।
এই দাদাকেও তোমাদের আগের দিন দেখিয়েছিলাম। এই দেখো কত পুরো হাফ প্যান্টের কিন্তু একদম শোরুম দিয়ে দিয়েছে দাদা। মোটামুটি দাদার কাছে পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু আপ টু দেড়শো দুশো টাকা পর্যন্ত কিন্তু প্যান্ট আছে। হাফ প্যান্টের কিন্তু ভালো কালেকশান আছে, তোমরা দেখতে পাচ্ছ ওখানে। একদম পিক টাইমে কিন্তু আমরা চলে এসেছি হাটে, মানে আমার আরেকটু আগে আসা উচিত ছিল, তো যদি আজকে একটু লেটে ঢুকেছি ওর জন্যই এত বেচা কেনার একটু তোড়জোড় লেগে গেছে। তবুও আমি চেষ্টা করছি তোমাদেরকে কিছু ভিডিও তুলে ধরার।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
ফেন্সি শাড়ি কত থেকে শুরু হচ্ছে
ফেন্সি আপনার পাঁচশো থেকে শুরু,
আর আপ টু কত পর্যন্ত আছে?
বেনারসি ধরলে চার হাজার পর্যন্ত।
চার হাজার পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি একদম লো বাজেট থেকে হাই বাজেট সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের এই চাঁদা বাজারের যেই সুতি বস্ত্রের পাইকারি হাটটা হয় সেই হাটে কিন্তু পেয়ে যাবে। তোমরা আসতে পারো, এসে কেনাকাটা করতে পারো, দারুণ কালেকশান আছে। দাদা কি চৈত্র সেল চলছে? বারো মাসের সেল কত করে? দেড়শো টাকা। এত সুন্দর সুন্দর কুর্তি, বাহ দারুণ কালেকশান আছে। এই দেখো সমস্ত কালেকশান কিন্তু এই উপরে তোমরা দেখতে পাচ্ছ। পাইকারি সুতি বস্ত্র হাটের পাশাপাশি তোমরা কিন্তু এখানে জুতোও পেয়ে যাবে, পাইকারি দামে একদম বিক্রি হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত জুতো বিক্রি হচ্ছে। বাইরে যে সমস্ত দোকান দেখতে পাচ্ছ সেইগুলো কিন্তু ইতিমধ্যে ভিড়, লোকজন আসা শুরু করেছে। কেমন আছো বলো? হ্যাঁ, দাদাকে তোমরা আগের দিন দেখেছিলে, আগের দিন দাদার সাথে দেখা হয়েছিল বাজে বাগের বটতলা হাটে, ভুলে যাচ্ছি। তো দাদার কাছে কিন্তু ভালো ভালো কালেকশান আছে, বাংলাদেশের নাইটিও আছে, তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম। দাদা আজকে বাংলাদেশের নাইটি আছে তো? ওই তো এখানে আছে বাংলাদেশে, এইগুলো বাংলাদেশের নাইটি তোমরা দেখতে পাচ্ছ, হেভি সুন্দর কিন্তু নাইটিগুলো। আর মোটামুটি দাদার কাছে রেঞ্জ কত থেকে শুরু ছিল?
দেড়শো থেকে আড়াইশো।
দেড়শো থেকে আড়াইশো এরকম। ঠিক আছে, তোমরা কেনাকাটা যদি করতে চাও অবশ্যই কিন্তু তোমরা চাঁদা বাজারে চলে এসো। দিদি কেমন আছো? বলছি কি কি কালেকশান আছে বলো তোমার কাছে?
প্রচুর আইটেম আছে, কি দেখাবো তাই বলো।
মানে মেনলি তো আমি দেখছি ব্লাউজের উপরে বেশি কালেকশান দেখছি, মেয়েদের ভালো সুন্দর সুন্দর ব্লাউজ আছে দেখছি। কেমন রেঞ্জের থেকে শুরু হচ্ছে
একশো টাকা থেকে শুরু আছে,
আর মোটামুটি কত টাকা পর্যন্ত?
দুশো আড়াইশো।
আচ্ছা, আপ টু দুশো আড়াইশো পর্যন্ত আছে। আর বাচ্চাদেরও জামা প্যান্ট আছে দেখছি। মেন হচ্ছে ব্লাউজের কালেকশানটা, দিদির কাছে খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান আছে, তোমরা দেখো। তোমরা এখান থেকে অবশ্যই এসো, এসে কিন্তু কেনাকাটাগুলো করো। বনগাঁতে? bongaon আমাদের ওই সাহেব বাড়ির যেই মাঠে হাট হয়। আচ্ছা আচ্ছা, দেখা হবে ওই দিনকেও দেখা হবে।
চলে আসবি চোদ্দ নাম্বার গলিতে তামুতালে, ওখানে কুর্তির কালেকশনও পাবি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে কুর্তি কালেকশানও থাকে।
প্রচুর কালেকশন আছে।
ঠিক আছে,
ব্লাউজ যে কালেকশনটা এই অল টোটাল হাটে নেই, আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু অনলাইনের ব্যবস্থা আছে, হোয়াটসঅ্যাপ আছে।
সব কিছুতেই মোটামুটি কোনো প্রবলেম হবে না। ঠিক আছে। দিদি তোমার নামটা কি একটু জানা হলো না।
আমার নাম সরস্বতী হালদার।
আচ্ছা, সরস্বতী হালদার। তো তোমরা চাঁদা বাজারে মার্কেটিং করতে আসলে এই দিদির কাছ থেকে কিন্তু অবশ্যই কেনাকাটা করবে।
শাড়ি কালেকশন আছে, লেডিসের কালেকশন কিন্তু এখানে ভরপুর। সবচেয়ে বেশি কালেকশন কিন্তু দেড়শো টাকা করে, তাই তো? খুব সুন্দর ডিজাইন। তো বন্ধু এখানে কিন্তু অনেকগুলো লেডিসের কালেকশন আছে, এগুলো দেখতে পাচ্ছ। উপরে এই ডিজাইন
তো বৌদির দোকানে চলে এসেছে। বৌদি কেমন আছো বলো? বৌদি আর এখানে তো দেখছি বৌদির একদম পুরো ব্লাউজের কালেকশানে ভর্তি করে দিয়েছে। এই দেখো উপরেও দেখো ব্লাউজের কালেকশান কিন্তু প্রচুর কালেকশান, হিউজ পরিমাণ কালেকশান। বৌদি কেমন রেঞ্জের থেকে শুরু হচ্ছে
ষাট টাকা থেকে শুরু।
আর আপ টু কত পর্যন্ত পাওয়া যায়? বাহ, দারুণ দারুণ কালেকশান, সুতি ব্লাউজ থেকে মেয়েদের ডিজাইনের ব্লাউজ সব কিছুই আছে বৌদির দোকানে। তো বন্ধুরা তোমরা যদি চাঁদা যেই সুতি বস্ত্রের হাটে আসো তাহলে কিন্তু অবশ্যই বৌদির দোকান দিয়ে ভিজিট করে যাবে। দাম কিন্তু খুবই কম নয়, একদম রিজনেবল দাম, কোনো অসুবিধা হবে না তোমাদের।
মাত্র ষাট।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি চাঁদা বাজারের এই সুতি বস্ত্রের হাটে আসতে চাও তাহলে অবশ্যই কিন্তু সোমবারে তোমরা চলে আসবে। সোমবার থেকে কিন্তু সোমবার কিন্তু সারাদিন এই হাটটা চলে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।